কথা বলবো একজন মোটরসাইকেল ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি মোটরসাইকেল এটা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা হচ্ছে ভাই এসএফ ছোট মাথা, যেটাকে সহজে বলা হয় জিক্সার, একুশের মডেল, কুমিল্লার number, digital number plate, smart card.
জিক্সার, সুজুকি জিক্সার। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম হচ্ছে আজকের জন্য এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। ভাই রেটটা একটু কমাই দেন ভাই।
আরো পাঁচ হাজার টাকা কম দিয়ে দিলাম আপনার জন্য।
পঁচাশি।
জি, আপনার কথা যদি কেউ বলে আরো পাঁচ হাজার টাকা কম, আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকা।
ভাই সমান সমান করে দেন ভাই। তার মানে এক লক্ষ আশি হাজার টাকা। কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপত্র ভাই আছে চব্বিশ পর্যন্ত আছে।
মানে এক বছর ডেট ফেল। কোন জায়গার নাম্বার করা ভাই?
এটা হচ্ছে কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার করা। আর ভিডিও শেষে কিন্তু আপনার নাম্বারটা থাকবে, সবাই আপনার সাথে যোগাযোগ করবে।
আর এটা জি অবশ্যই দিয়ে দিবেন, যারাই আর অন্য কোনো মোটরসাইকেল লাগলে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম বলবেন, ইনশাআল্লাহ ফানির দামে গাড়ি দেবে।
পাশেরটা কি ভাই মোটরসাইকেল?
এটা হচ্ছে ভাই মনোটন,
এটা মনোটন। এটা কি নাম্বার আছে?
এটা হলো গোলার নাম্বার, গোলা
কোন জায়গার নাম্বার? ভোলার নাম্বার। না, এটা হচ্ছে আপনার বরিশাল ভোলা। আর এই পাশেরটা ছিল কুমিল্লার নাম্বার করা।
বরিশাল গোলা।
আচ্ছা, এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। ট্যাক্স টোকেনের কি অবস্থা?
এটার ভাই মেয়াদ শেষ, আপডেট করতে হবে, দেড়শো টাকা লাগবে।
দেড়শো টাকা লাগবে আপডেট করার জন্য। পাশেরটা কি কি মোটরসাইকেল ভাই?
জি জি। এটা হচ্ছে ভাই মনোটন, এই দশ বছরের নাম্বার করা, পনেরো মডেল, দশ বছর, হ্যাঁ, যে আর নাম্বার করতে হবে না, আজীবন মেয়াদ।
দশ বছর নাম্বার করা, পনেরো মডেল, আজীবন মেয়াদ। এটা রেট কত?
এটা হলো আজকের জন্য আপনাদের বাইকের হার্ডের বিশাল ছাড় এটার মধ্যে থাকবে আজকের জন্য নব্বই হাজার টাকা। আজকের জন্য, আজকের জন্য নব্বই হাজার টাকা, দশ বছরের নাম্বার আজকের জন্য ভাই।
আজকের জন্য নব্বই হাজার টাকা। একটু কমাই দেন ভাই,
এটা loss loss project, loss project দিতেছি, এটা হলো আকর্ষণ আজকের জন্য।
loss project.
আজকের আকর্ষণ হচ্ছে লস প্রজেক্ট, মাত্র নব্বই হাজার টাকা গাড়ি রানিং।
আজকের জন্য এই গাড়ির দাম দেওয়া হয়েছে মাত্র নব্বই হাজার টাকা। কোন জায়গার কোন জায়গার কাগজ?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ডিজিটাল নাম্বার প্লেট।
ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা। আচ্ছা, পাঁচের টাকার ভাই
পাশেরটা হচ্ছে আপনার ফোর বি, উনিশের model, double disc,
T V S four V, উনিশের মডেল, ডাবল ডিস্ক, কাগজপত্রের কি অবস্থা?
ফোর বি উনিশের মডেল, ডাবল ডিস্ক। কাগজপত্র ভাই শোরুম ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে, কোনো সমস্যা নাই। নাম্বার শোরুম ফাইল উঠানো আছে। আজকের আকর্ষণ এক লাখ পনেরো হাজার টাকা। আজকে যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ পাঁচ হাজার। ভাই আরেকটু কমান জানা,
আপনার নাম বলে আরো পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ টাকা।
এক লক্ষ। সুন্দর, এক লক্ষ কিন্তু এই ফোর বি গাড়িটি কাগজপত্র সহকারে কিনতে পারবেন। পাশেরটা কি?
পাশেরটা হচ্ছে ভাই মনোটন, চাকা দুইটা নতুন লাগানো আছে, একেবারে নতুন, শোরুম ফাইল উঠানো আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন চাকা, ডিস্কটাও ঠিক আছে, শোরুম ফাইল।
আজকে সবগুলো হলো আকর্ষণ আর আকর্ষণ।
এটার দাম কত যাচ্ছেন বলেন?
এটার দাম হচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। ভাই ভাই আরেকটু কমাই দেন ভাই।
আজকের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা। আপনার নাম বললে আরো পাঁচ হাজার টাকা কম, একদম লেনদেন করলে এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ মিনিটের ভিতরে করলে মাত্র এক লাখ টাকা।
তার মানে এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ দশ হাজার টাকায় এই মোটরসাইকেল নিতে পারবেন। মাত্র এক লাখ টাকায় এই মোটরসাইকেল কিনতে পারবেন।
আর কি নেবো বলেন?
ভাই আপনার নাম্বারটা বলেন, যদি আজকের হাটে যদি গাড়িটা বিক্রি করতে না পারেন
আমার নাম্বার হচ্ছে, যদি ভাই দুই দিন চার দিন পাঁচ দিন পরে বলেন অফার কিন্তু থাকবে না, এটা ইমিডিয়েটলি যোগাযোগ করতে হবে।
আপনার নাম্বারটা বলেন ভাই,
অফার একবারে দিয়ে একবারে যা আছে সানখান করে বললাম।
আপনার মোবাইল নাম্বারটা বলেন ধীরে ধীরে।
Zero one seven six double nine two eight triple three zero one seven six double nine two eight triple three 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 three.
আবার বলেন ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ double nine. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনার কাছে বিশাল স্টক আছে মোটরসাইকেলের। এগুলি বাদ দিয়েও আরও অনেক ধরনের মোটরসাইকেল আছে, আপনারা কথা বলে এই গাড়িগুলি নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।